গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্যকে ঘিরে বিক্ষোভ ও তারপর মন্ত্রীর গাড়ি এক ছাত্রকে চাপা দেওয়ার ঘটনার পর থেকে অস্থির পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ে। ঘটনার পর থেকে অসুস্থ ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। ওদিকে আন্দোলনে অনড় ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠনের স্বাভাবিক অবস্থা ফেরানোর দাবিতে মিছিলের ডাক দেয় bjp. স্বভাবতই সেই মিছিলে অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় তারা। শুক্রবার এক রায়ে কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়, মিছিল করা যাবে, তবে কোনো লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। মিছিল থেকে যেন কোনো পুলিশকর্মী আহত না হন। মিছিল থামবে যাদবপুর থানা থেকে 100 মিটার দূরে। সেই মতো রবিবার বেলা 11টা নাগাদ নবীনা সিনেমা হলের সামনে থেকে মিছিল শুরু হয়। suvendu adhikari ছাড়াও মিছিলে পা মেলান bjp র জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য, যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খা। মিছিলের নেতৃত্ব দিয়েছেন অবশ্য suvendu adhikari. সেই মিছিল থেকে suvendu adhikari পরিষ্কার বলেছেন, সেকু মাকুদের টেনে ছুঁড়ে ফেলে দিতে হবে, এখানে পড়াশোনার সুস্থ পরিবেশ ফেরাতে হবে। শুভেন্দুর পরিষ্কার বার্তা, যাদবপুর থেকে তৃণমূল এবং সিপিআইএমকে উপড়ে ফেলতে হবে। যাদবপুর থেকে সেকুমাকুদের উপড়ে ফেলবেন শুভেন্দু।